ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে সরে যাবার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা, এমনটাই জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম কান। এর আগে একত্রিশ ডিসেম্বর একটি প্রতিবেদনে টাইমস অব ইসরায়েল জানিয়েছিল, গাজা থেকে পাঁচ ব্রিগেড সেনা সরিয়ে নিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। এই পাঁচ ব্রিগেডে হাজার হাজার সেনা রয়েছে। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে হয়তো এবার আশার আলো দেখা দিয়েছে। এই অবস্থায় ইসরায়েলি সংবাদ মাধ্যম কান এবং চ্যানেল থার্টিন জানিয়েছে, গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রস্তুতি শুরু করেছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় দক্ষিণ কমান্ডের পরিস্থিতি মূল্যায়নের পর ইসরায়েলি দখলদার সামরিক বাহিনী গাজা উপত্যকা থেকে তাদের সেনা প্রত্যাহারের প্রস্তুতি শুরু করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম দুটোর প্রতিবেদনের বরাত দিয়ে লেবাননের সংবাদ মাধ্যম আল মায়েদিন জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে জিম্মি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা শেষ পর্যায়ে রয়েছে, এমনটা ঘোষণা দিয়েছে কাতার। মধ্যস্থতাকারী হিসেবে কাতার আশা প্রকাশ করছে, খুব শীঘ্রই একটি চুক্তি সম্পন্ন হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনও সোমবার বলেছে, একটি চুক্তি প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও একই ধরনের আশাবাদ ব্যক্ত করেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান জানিয়েছেন, নিরাপত্তা সূত্রের বরাতে জানা গেছে, যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরের পরপরই ইসরায়েলি সেনাবাহিনী রাফা ক্রসিং, নেতজারিম এবং ফিলাডেলফি করিডোর রুট থেকে সরে যাবার প্রস্তুতি নিচ্ছে। তবে গাজার ভেতর থেকে তারা সেনা সরিয়ে নিলেও ইসরায়েল গাজা উপত্যকার চারপাশে পুনরায় সেনা মোতায়েনের পাশাপাশি ধাপে ধাপে সেনা প্রত্যাহারের পরিকল্পনা করেছে। এই চুক্তির অংশ হিসেবে গাজার সীমান্ত বরাবর প্রায় এক কিলোমিটার চওড়া একটি বাফার জোন তৈরি করবে ইসরায়েলি বাহিনী। এছাড়া গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়ে গতকাল মঙ্গলবার ইসরায়েলি, মিশরীয় এবং মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে সমন্বয় হয়েছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা যখন চূড়ান্ত পর্যায়ে, তখন ইসরায়েলি দখলদার সরকারের একটি রাজনৈতিক সূত্র দেশটির চ্যানেল থার্টিনকে বলেছে, হামাসকে কেবল সামরিক উপায়ে পরাজিত করা অসম্ভব। উত্তর গাজা উপত্যকার সাম্প্রতিক ঘটনাগুলোই এটি প্রমাণ করে। সূত্রটি আরও বলছে, হামাস পুনরায় তাদের যোদ্ধাদের সংখ্যা প্রায় আগের মতোই বাড়িয়ে নিয়েছে। এটি স্পষ্ট করে দেয় যে কেবল সামরিক চাপ দিয়ে এই সংগঠনকে নিষ্ক্রিয় করা অসম্ভব।
অন্যদিকে ইসরায়েলের নিরাপত্তা পরিষদের সাবেক প্রধান গিওরা আইল্যান্ড স্বীকার করেছেন যে গাজার বিষয়ে ইসরায়েল চরমভাবে ব্যর্থ। চ্যানেল থার্টিনকে তিনি বলেছেন, হামাস তীব্র আঘাতের পরও ফিরে এসেছে, সব বন্দী মুক্ত করা সম্ভব হবে না। এছাড়া গাজা থেকে হামাসের কর্তৃত্ব মুছে ফেলার লক্ষ্য অর্জনও অসম্ভব। এই নিরাপত্তা বিশেষজ্ঞ আরও বলেন, এসব পরিস্থিতি কেবলমাত্র প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মানতে নারাজ। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।